হ্যালো,
সম্রাট, সম্রাট তুমি কোথায়? এলাকার লোকজন বাড়ি ঘেরাও করে রেখেছে আমাদের। বাবার প্রেশারও বেড়ে গেছে, তুমি এক্ষুনি চলে আসো।
আমি এক্ষুনি আসছি।
বাবা, তুমি কথা বলো বাবা।
দেখি দেখি, সরুন, থামুন থামুন, আপনারা থামুন। কি করছেন আপনারা? ওরা আপনাদের কি ক্ষতি করেছে? কেন ওদের পিছু লেগেছেন? আপনারা এতদিন যাবত এই মহল্লায় আছেন, কোনোদিন কি ফরহাদ সাহেবকে কোনো ক্রাইম করতে দেখেছেন? কোনো অন্যায় আচরণ করতে দেখেছেন? দেখেননি। তার মেয়েদের একজন ডাক্তার, ওকে বা ওর বোনকে আপনারা কোনোদিন কি কারোর সাথে কোনো আপত্তিকর অবস্থায় দেখেছেন? দেখেননি। কারণ আমি জানি, সবাই জানে, তারা সেরকম লোকই না। অথচ তারপরেও কে কি বলল তা না বুঝেই আপনারা ওদের উপর চড়াও হয়েছেন।
কইবে না কেন? থানার থেকে পুলিশ এসে বলে গেছে ওর বাড়ির থেকে বাইর কর।
ওরে বাইর করতে আপনার দলে কে? আপনি কি জামাই লাগেন?
চুপ,
সম্রাট, বাবা, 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 বাবা।
চুপ, একদম চুপ। যে লোকটা গত 15 বছর ধরে আপনাদের সকলের সুখ দুঃখের সাথী, 15টা বছর ধরে আপনারা লোকটাকে চেনেন, জানেন, তাকে আজ এভাবে অপমান করতে আপনাদের লজ্জা করলো না? একবারও ভাবলেন না আপনাদের সেই অপমানের কটু কথাগুলো এই ভদ্রলোকের বুকে কতটা আঘাত দিতে পারে? যান, যান গিয়ে দেখুন, লোকটা প্রতিবাদ করতে না পেরে এই পৃথিবী ছেড়েই চলে গেছে। ফিরিয়ে আনতে পারবেন লোকটার জীবন? ফিরিয়ে দিতে পারবেন তার আত্মসম্মান বোধ? বলুন, জবাব দিন।
বাবা, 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 বাবা।
হ্যালো,
জুহালা, রাইসুল জুহালা,
আমাকে ফোন করেছিস কেন? কি চাস তুই?
যে আমার ছেলের নামে মামলা করেছিল সে তো শেষ। এবার সেই লোকের পালা যে আমার ছেলেকে মারতে মারতে থানা পর্যন্ত নিয়ে গিয়েছে।
জোহালা, ইঁদুরের যখন মৃত্যু আসে তখন সে শহরের দিকে পালায়, আর তোর মৃত্যু তোকে আবার বাংলাদেশে টেনে এনেছে।
তুই ভুল করেছিস সম্রাট, মৃত্যু আমার পিছু না, আজ থেকে মৃত্যু তোর পিছনে ধাওয়া করবে। তুই আমার রাজত্বে গায়ের জোরে প্রবেশ করেছিস, সাজা তোকে পেতেই হবে।
সাজা কে কাকে দেয় তা আমি সাক্ষাতেই বুঝিয়ে দেব। তোর শক্তির সামনে এতদিন এলাকার লোক চুপ ছিল, কিন্তু আমি চুপ থাকব না। আমি তোর আর তোর মাস্তান বাহিনীর কোমর ভেঙে দেব।
আরে তুই চলিস গায়ের জোরে, আর আমি চলি বুদ্ধির জোরে। তুই প্রস্তুত থাক, যে কোনো মুহূর্তে মৃত্যু তোর উপর ঝাঁপিয়ে পড়বে।
মৃত্যুর ভয় আমার নেই, কিন্তু তোর আছে। তাই অন্ধকারে শহরে আসিস, আবার অন্ধকারেই চলে যাস। তোকে একেবারে অন্ধকারের রাজত্বে পাঠিয়ে দিতে সম্রাট আসছে। তোকে একেবারে শেষ না করে এই সম্রাট থামবে না। It's my challenge.
ইস! দবির, আমার বড় ছেলের কি খবর?
আগামীকাল কাশিমপুর জেলে ট্রান্সফার হবে।
জুয়েল, ও যত টাকা চায় ওকে দিয়ে দে।
ড্যাড। Okay dad.
Dabir, system কর, সিস্টেম কর। আগামীকাল আমি আমার বড় ছেলেকে চাই।
রতন, কিবরিয়ার গুলি লাগে নাই তো?
না স্যার।
স্যার, এটা কি করলেন?
বোকা, তাও বুঝে না। থানায় গিয়ে দারোগাকে দেখাতে হবে না? যা তাড়াতাড়ি যা, আরে রক্ত বেশি পড়ে যাওয়ার আগে জলদি করে থানায় যা।
হ্যালো,
ভাই, জুয়েলটা থানাতে ছাইরা দিছে।
আমি এক্ষুনি আসছি।
আপনি আসলেই কি আর গেলেই বা কি, আইন আইনের গতিতে চলবে। Justice must be served.
কিসের গতি? ধর্ষককে ছেড়ে দেয়া কেমন গতি আইনের? ধর্ষিতাকে আইনের সুবিচার থেকে বঞ্চিত করা কোন দেশের আইনের ধর্ম?
কিসে ধর্ষণ? কে ধর্ষণ করেছে? সব মন গড়া কথা। জুয়েল জোহালের মতো ভদ্রলোককে ফাঁসানোর জন্য মিথ্যে নাটক, ফলস ড্রামা।
কি ওসি সাহেব, তুলনার বাবার সাক্ষ্য, ডাক্তারের রিপোর্ট?
ডাক্তারের রিপোর্ট। হ্যাঁ, আরে দেখো, এই যে এই রিপোর্ট দেখে আমি জুয়েলকে ছেড়ে দিয়েছি।
কি
হ্যাঁ, আর বাপ তো মিথ্যে সাক্ষী দিবেই। নিজে যে এক মেয়েকে দিয়ে ব্যবসা করিয়ে আর এক মেয়েকে ডাক্তারি পড়াচ্ছে।
অসম্ভব!
আস্তে, আওয়াজ নিচে। ডাক্তার মমিনের রিপোর্টে বলা আছে ওই মেয়ের সমস্ত শরীরে প্রতি রাতে বিভিন্ন পুরুষের সাথে মেলামেশার আলামত পাওয়া গেছে।
ওসি সাহেব,
চুপ, একদম চুপ। থানায় চিৎকার চেঁচামেচি করলে একদম ভিতর ঢুকিয়ে দেবো। তোর কারণে আমি সেদিন জুয়েলকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছি। তুই জুয়েলকে মারতে মারতে থানায় নিয়ে এসেছিস। ওই বেশ্যাটা আর তার বাবাকে দিয়ে মামলা করিয়েছিস। জুয়েল যদি থানায় কেস করে তাহলে আমি ওই বুড়া আর ওই মেয়ে সহ তোকেও গ্রেপ্তার করব।
গ্রেফতার যতই করুন, আমি সত্যের পক্ষে, আর সত্য কোনোদিন চাপা থাকে না।